বোমা, আমাদের বাড়িটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে বাবা।
ভালো না লাগলেও কোনো অসুবিধা ছিল না, আমাদের বাড়ির সবাই মিলে তোমাদের বাড়িতে গিয়ে উঠলাম। শোনো বৌমা, আমার এই পরিবারে আনন্দ আর ফুর্তি ছাড়া অন্য কিচ্ছু খুঁজে পাবে না।
একদম ঠিক কথা। হ্যাঁ ভাবি, কেমন দেখায় না, দাঁড়াই আছে, কষ্ট হচ্ছে, বসো না তোমরা।
হুম,
হুম, আমি তো কখনো দাঁড়িয়ে থাকি না, আজকে প্রথম দাঁড়িয়ে থাকলাম, তাই না?
তুমি কিন্তু খোঁচা মারতেছো। মানে
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, না হলে তো অনেক সর্বনাশ হয়ে যাবে। বসো বসো বসো।
আরে বসো না বৌমা, বসো। বড় বৌমা তুমিও বসো। সবাই মিলে একসাথে খাওয়ার যে কি আনন্দ, সেটা ছোট বৌমাকে তো বুঝতে হবে, তাই না?
কি বলছো? সারা জীবন তো দুজন একসাথে খেয়েছো, আর বিয়ের পর পর তো একজন একজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতে না। পাশাপাশি চেয়ারে বসছিল না বাবা? খাওয়াই দাও।
এখানে সবার সামনে।
হ্যাঁ তো।